আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা এই মুহূর্তে আলোচনা করব যে রোজা অবস্থায় আমরা বেশ কিছু কাজ করে ফেলি, দিয়ে মনে করি যে রোজা ভেঙে গেছে, কিন্তু আসলে ওই কাজগুলোর দ্বারা রোজা ভাঙে না। আমরা না জেনে হয়তো মনে করি যে রোজাটা ভেঙে গেছে, দিয়ে এবার রোজা ভেঙে ফেলি অ্যাকচুয়ালি। তো সেই কাজগুলো আসলে কি কি দেখবেন আমাদের গ্রামে পাড়ায় বিভিন্ন জায়গাতে অজ্ঞানতাবশত এই কাজগুলোতে হয়তো অনেকেই শিকার হয়ে যায়। যেমন দিনে ঘুমালে ও স্বপ্নদোষ হলে, আমরা দিনের বেলায় ঘুমাতে গিয়ে স্বপ্নদোষ হয়ে গেলে মনে করি রোজা ভেঙে গেছে, কিন্তু আদতে দিনের বেলায় ঘুমালে স্বপ্নদোষ হলে রোজা ভাঙে না। ফরজ গোসল করতে দেরি হলে বা সারাদিন গোসল করতে না পারলেও রোজা ভঙ্গ হবে না, তবে অকারণে দেরি করলে গোনাহ হবে। ফরজ গোসল যত তাড়াতাড়ি সম্ভব করে নেওয়াটাই বেটার, কিন্তু ফরজ গোসলে দেরি করলে রোজা ভেঙে যাবে, এটা এই ধারণাটা কিন্তু ভুল ধারণা। তিন নম্বর, সুরমা ও তেল লাগালে বা খুশবু ঘ্রাণ নিলে, সুরমা তেল বা আতরের যে সেন্ট, এর দ্বারাও কিন্তু রোজা ভাঙে না, কিন্তু আমরা অনেকে মনে করি যে এর দ্বারা রোজা ভেঙে যায়। তারপরে আছে ভুলে কিছু পানাহার করলে তাতেও আমাদের রোজা ভাঙে না, কিন্তু মনে পড়ে যাওয়ার পরে কিছু খেয়ে ফেললে রোজা ভেঙে যাবে। তাহলে ভুল করে কিছু খেয়ে ফেলেছি, মনে পড়ে যাওয়া মাত্রই বন্ধ করে দেবো, এমনকি মুখের ভেতরে যেটা থাকবে সেটাও ফেলে দেবো, দিয়ে কুল্লি করে নেবো। যতটা আমি ভুল করে খেয়ে ফেলেছি ততটা আল্লাহ পাকের তরফ থেকে আমার রিজিকে লেখা ছিল, কিন্তু রোজার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না। নিমের মেসোয়াক করলে, নিম ডাল তেঁতো, এটা আমাদের পাড়াতে অনেকে বলতে শুনেছি যে তেঁতো নিম ডাল, অতএব এর মেসোয়াক করা যাবে না, এটাও ভুল ধারণা। নিম ডালের মেসোয়াক তেঁতো হলেও রোজা রাখা অবস্থায় সেটা ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নেই। ছ নম্বর, মুখের থুতু যত বেশি হোক তা গিলে নিলে রোজা ভঙ্গ হয় না। আমরা চিরিক চিরিক করে থুতু ফেলি সারাদিন, বহু জনকে দেখেছি আমি, আমার বাস্তব অভিজ্ঞতায়। আমি একবার বাসে আসছিলাম, জানলা দিয়ে দেখছি থুতু ঢুকছে, ছাদ থেকে দেখছি একজন রোজা রাখা অবস্থায় থুতু ফেলছে, তার সঙ্গে বাগবিতণ্ডা হচ্ছে অনেকের। তো এটা ভুল ধারণার জন্য, তার জ্ঞানের সীমাবদ্ধতার কারণে সে মনে করেছে হয়তো যে রোজা রেখে থুতু গেলা যাবে না, এটাও ভুল ধারণা। নিজের মুখের থুতু গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হয় না, বরং থুতু গিলে ফেললে রোজা ভেঙে যাবে এই মনে করে থুতু ফেললে বারবার রোজা মাকরুহ হবে বলে বেশ কিছু ওলামা তারা মতামত ব্যক্ত করেছেন। তারপরে আছে শক্তিদায়ক ছাড়া বা আহারের পরিবর্তে ইঞ্জেকশন ছাড়া অন্য ইঞ্জেকশন নিলে, মানে রোগের জন্য ইঞ্জেকশন নিলে, মেডিসিন পারপাসে ইঞ্জেকশন নিলে কোনো অসুবিধা নাই, কিন্তু শক্তিদায়ক ইঞ্জেকশন যদি নাই কেউ, মানে এনার্জি বাড়ানোর জন্য শরীরের এরকম ইঞ্জেকশন কিছু আছে, স্যালাইনটাকেও ধরতে পারেন ওই ধরনের ইঞ্জেকশন, এগুলোতে রোজা ভেঙে যাবে। কিন্তু মেডিসিনের পরিবর্তে জ্বর হয়েছে প্রচণ্ড, পেটে যন্ত্রণা প্রচণ্ড, এক্ষেত্রে আপনি ইঞ্জেকশন নিলেন ওটা কমানোর জন্য, তাতে রোজা ভাঙবে না। কারণটা যে অনিচ্ছাবশত বা আপনা আপনি বমি হলে ও তাকে যদি না গিলে ফেলে দেওয়া হয়, অনিচ্ছাবশত একটু বমি চলে এলো সেটা ফেলে দিলাম, তাহলে রোজা ভাঙবে না।
তো এই ধরনের কিছু কারণ আমরা দেখতে পাই এবং সেগুলোকে আমরা রোজা ভঙ্গের কারণ বলে মনে করি। আরও আছে, অনেকে মনে করে যে নখ কাটলে রোজা ভেঙে যাবে, আমাদের এখানে অনেককে বলতে শুনেছি চুল কাটলে রোজা ভেঙে যাবে। না, এগুলো ভুল ধারণা। নখ কাটলে বা চুল কাটলে রোজা ভাঙে না। তো আমাদেরকে সঠিকভাবে জেনে তারপরে আল্লাহ পাক আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন। সঠিক যে কারণে রোজা ভাঙে সেটাও জানার তৌফিক দান করুন, সঠিক যে কারণে রোজা ভাঙে না সেটাও আমাদের জানার তৌফিক দান করুন আল্লাহ পাক।